সানিয়াজ মেকওভারের পক্ষ থেকে আয়োজিত হলো বারোতম প্যাকেজ শ্যুট। গত পঁচিশে মে রবিবার তমোজিৎ মেকআপ স্টুডিও একাডেমিতে হয়েছিল এই প্যাকেজ শ্যুটটি। মোট আটজন মডেল এবং আটজন মেকআপ আর্টিস্ট ছিল। সম্পূর্ণ এই শ্যুটটির ফটোগ্রাফার হিসেবে ছিলেন নিখিলেশ পাত্র। আর এই গোটা শ্যুটটির ড্রেস অ্যান্ড জুয়েলারির দায়িত্বে ছিলেন দেবজিৎ দে। এই শ্যুটের মাধ্যমে বেশ কিছু সুন্দর লুক বেরিয়েছিল। আমরা কথা বলে নিয়েছিলাম প্রত্যেক মডেল এবং মেকআপ আর্টিস্টদের সাথে, যারা নিজের মতামত ব্যক্ত করলো এই প্যাকেজ শ্যুটটি প্রসঙ্গে। কি বলছেন তারা, আসুন দেখে নি। আপনারা দেখছেন Bong Series, বঙ্গের সৃষ্টি বঙ্গের কৃষ্টি।
হাই এভরিওয়ান, আমি রিয়াঙ্কা বিশ্বাস, আমি একজন প্রফেশনাল মডেল। আজকে এই শ্যুটটা অর্গানাইজ করেছে সানিয়া। সানিয়ার সাথে এই নিয়ে আমার তিন নম্বর কাজ, খুবই ভালো এক্সপিরিয়েন্স। আর তোমরা যদি কোনো প্যাকেজ শ্যুট করতে চাও তো ওর সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর আজকে আমার এই লুকটা ক্রিয়েট করেছে অর্পিতা দি।
হাই এভরিওয়ান, আমি ওর সাথে তিন আহ, তিন নম্বর শ্যুট করছি আজকে। তো আহ, আজকে এটা আমি রিসেপশন লুক করেছি, ফার্স্ট টাইম রিসেপশন লুক করেছিলাম। তো ওর সাথে এক্সপিরিয়েন্স আমার খুব ভালো। তো তোমরাও আসতে পারো ওর সাথে এসে এখানে প্যাকেজ শ্যুট করতে পারো।
এই
আর আহ, খুবই রিজনেবল প্রাইসেও প্যাকেজ শ্যুট করায় এবং খুব হেল্পফুল, যেটার জন্য আমাদের কোনো কাজ করতে অসুবিধা হয় না। তো তোমরাও আসতে পারো, এখানে এসে ওর সাথে কাজ করতে পারো।
ফুলবাগান কাঁকুড়গাছি থেকে আসছি। Professionally by professional makeup artist. আজকে সানিয়ার সাথে আমার প্রথম কাজ, তো আমার আহ, খুব ভালো লেগেছে ওর সাথে কাজ করে। নেক্সট বারও আমার ওর সাথে আবারও শ্যুট রাখার ইচ্ছা আছে। অ্যান্ড এটা হচ্ছে আমার আজকে করার লুক, একটু অ্যাডভান্স ব্রাইডাল লুক। সো আমি জেনে নেবো এ- আমার মডেলের কাছ থেকে ওর কেমন লাগে।
আমি ত্রিজা, আমি দার্জিলিং থেকে আসছি। আমার আজকে এখানে খুব সুন্দর লেগেছে। Thank you, thank you so much. সানিয়াদির সাথে আমার প্রথম এটা সানিয়াদির সাথে আমার এটা প্রথম কাজ, তো খুবই ভালো লেগেছে।
হাই ফ্রেন্ডস, আমি প্রিয়াঙ্কা মণ্ডল, আমি রুটি থেকে এখানে এসেছি। আমার নিউ ফটোশ্যুট আমি প্রথমবার করেছি ফটোশ্যুটটা, তাই করে আমার খুব ভালো লেগেছে। এটা হচ্ছে প্রীতিদি আমার মেকআপ আর্টিস্ট, ইনি আমার মেকআপটা করেছে, খুব ভালো লেগেছে করে।
हाय फ्रेंड, मेरा नाम प्रीति साहू है। मैं टिकियापाड़ा से आई हूँ और मेरे मेकअप आर्टिस्ट हेमोजित दा हैं। मैं उनसे मैं थ्री ईयर से मैं इस लाइन में हूँ और ये मेरी मॉडल है, इसका नाम है प्रियंका, इसका नाम प्रियंका है और मैंने मराठी लुक दिया है। तो अगर आपको मेरा मेकअप अच्छा लगा हो तो प्लीज़ मुझे कांटेक्ट करें। मेरा नंबर है eight two five seven zero nine two nine eight five.
আমি সুকন্যা মণ্ডল, আমি ওয়ান অ্যান্ড হাফ ইয়ার ধরে এই প্রফেশনে আছি। আমি প্রফেশনাল মডেল হিসাবেই কাজ করি। সানিয়ার সঙ্গে এটা আমার সেকেন্ড শ্যুট। তো ফার্স্ট শ্যুটের এক্সপিরিয়েন্স খুব ভালো ছিল, সেকেন্ড শ্যুটও এখনও পর্যন্ত ভালো। তো আমি আশা করছি ও ভবিষ্যতে আরও ভালো কাজ করবে।
আর আজকে আমার এই লুকটা দিয়েছে আমার মেকআপ আর্টিস্ট অঙ্কিতা দি। অঙ্কিতা দি বাকিটা বলুক।
হাই, আমি অঙ্কিতা, আমি ভবানীপুর থেকে এসেছি। আর ও হচ্ছে আমার মডেল আজকে। আর আমি হচ্ছে লুক ক্রিয়েট করেছি, সাবেকি একটা লুক ক্রিয়েট করেছি। আর সানিয়ার সাথে কাজ করে আমার খুবই ভালো লেগেছে। তো এটা আমার সেকেন্ড কাজ, তো আজকেও খুবই ভালো লাগলো। তো আমি এই প্রফেশনে আছি থ্রি ইয়ার্স ধরে। তো চলো বাকিটা দেখা যাবে নেক্সট ভিডিওতে।
একদম একদম।
My name is Neha Sharma. और मैंने आज एक ग्लैम लुक क्रिएट किया है। मैं हिंदमोटर कोलकाता से हूँ। ये थोड़ा सॉफ्ट टच है with glittery eyes and green eyeliner. इसमें काजल और लाइनर बिल्कुल भी अप्लाई नहीं किया हुआ है। And it's a it's a very curly hair throughout the, there is no accessories and hope you like the look. ये मेरी मॉडल है अंतरा, और आज हमने सानिया जी के साथ शूट किया, वो यहाँ पे ऑर्गेनाइज़ किया था। मुझे बहुत अच्छा लगा यहाँ पे आके।
Hello guys, myself Antara Chakraborty. मुझे भी सानिया के साथ काम करके बहुत अच्छा लगा और she is my makeup artist. और ये जो लुक इसने इन्होंने क्रिएट किया है मुझे बहुत अच्छा लगा है, बहुत कंफर्टेबल लुक है। और इसका पिगमेंटेशन जो है, मतलब ये जो मेकअप है जिसके ऊपर किया गया है, मतलब बहुत अच्छा है, मुझे बहुत अच्छा लगा। ये पूरा पूरी बोल्ड टाइप्स का नहीं है, हल्का बोल्ड है, semi bold kind of. So आज का दिन बहुत अच्छा गया, देखते देखते तो देर बज गया है, पर इनके साथ मुझे काम करके बहुत अच्छा लगा, मतलब मेरे मेकअप आर्टिस्ट के साथ और मिस सानिया उनके साथ मैं इससे पहले भी बहुत काम कर चुकी हूँ। और सीरियसली thanks to Sania कि इतना अच्छा दिन मुझे देने के लिए, thank you so much.
Hi, আমি উমা প্রধান, আমি দীঘা এগরা থেকে আসছি। আজকে হচ্ছে আমার ফিফথ শ্যুট, সানিয়াদির কাছে এটা আমার ফার্স্ট শ্যুট। তো মডেল মডেলিংটা প্রফেশনালিভাবে করতে চাই, দু মাস হলো এই প্রফেশনের সাথে যুক্ত হয়েছি। সানিয়াদির সাথে কাজ করে খুব ভালো লাগলো। নেক্সট টাইম আরও অনেক কাজ করার ইচ্ছে আছে। ইনি হচ্ছেন আমার মেকআপ আর্টিস্ট রশ্মিতা দি, খুব ভালো করে সাজিয়েছেন, শুধু এবার ড্রেসটা পরার বাকি। বাকি খুব সুন্দর করে সাজিয়েছে, হেয়ারস্টাইল থেকে মেকআপ থেকে সব কিছুই খুব ভালো লাগছে।
হ্যালো, আমি রশ্মিতা চক্রবর্তী। আমি এই প্রফেশনে এক বছর ধরে আছি। আর আমার যে মেকআপ আর্টিস্ট হচ্ছেন উনি হচ্ছে তামজিৎ স্যার। তো ওনার কাছ থেকে আমি মানে অনেক কিছু শিখেছি। মানে আমি তিন মাস মানে যা মেকআপের কোর্স থাকে ওনার, তিন মাস থেকে বেশি, মানে যখন ওনার প্র্যাকটিস থাকতো কিছু হলেই আমাকে ডেকে নেয়। আর এই হচ্ছে আমার আজকে মডেল উমা প্রধান। তো এনার মেকআপ টোটালি আমি করেছি। তো যদি কি ভালো লাগে তাহলে আপনি আমাকে কন্ট্যাক্ট করতে পারেন। আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে eight double seven double seven two four nine one five.
Hi, আমার নাম তানিশা, আমি এসেছি বারুইপুর থেকে। তো আজকে আমার সানিয়ার সাথে কাজ করে খুব ভালো লেগেছে। মানে ওর অর্গানাইজটা খুব সুন্দর, ঠিক আছে, স্টুডিওটাও খুব সুন্দর, মেনটেনেন্স করেছে ও খুব সুন্দর সব কিছু। যাই হোক, আর মেকআপ আর্টিস্টের মেকআপ আর ড্রেসের তো কোনো তুলনাই হবে না। আমার সব কিছু মিলিয়ে ওভারঅল আমার খুব ভালো লেগেছে। আমি বিকম পড়ি, তার সাথে সাথে সিএ পড়ছি, ঠিক আছে, তো এই নিয়েই আমি এগোতে চাই।
আমি আলিশা, আমি সল্টলেক থেকে এসেছি। আর এখানে আমি আহ, এই প্রফেশনে আমি দু বছর আছি। তো সানিয়াদির কাছে আমার এটা ফার্স্ট। তো আহ, দেখলাম তো উনি খুব ভালো অর্গানাইজ করেছে এবং তোমরা এই ড্রেসটা দেখতে পাচ্ছ, খুব ভালো লাগছে এবং লুকটাও ভালো দিয়েছে, তার জন্য ওনাকে thank you. এবং তো খুবই ভালো লাগছে। আরও দাদারা আছেন কোঅপারেটিভ, সবাই আমাদেরকে হেল্পফুল, মানে একটু হেল্প করছে, কোনো অসুবিধা হলে বলে দিচ্ছে।
কত বছর এই প্রফেশনে?
দু বছর। যেহেতু আমি একটা আলাদা প্রফেশন থেকে বিলংস করি, হস্টেল লাইফ, হস্টেল লাইফে থাকি।
কোন প্রফেশন?
যদি ইন ফিউচার এটা নিয়ে আমি যদি এগাতে পারি তাহলে আমি নিশ্চয়ই এগাবো। Thank you.
Thank you.